আচ্ছা, আমাদের এই খাই দেয় না সমিতি কেমন চলতেছে?
স্যার আমাদের সমিতি তো এমন ভাবে চলতেছে না, গ্রামের মধ্যে এমন একটা প্রভাব নিয়ে আসছে যে খাচ্ছে দিচ্ছে না এমনটাই তো, কিন্তু গাছ থেকে নামতেছে আর উঠতেছে, খায় আর দেয় না স্যার, এমনটাই চলতেছে রেল লাইনের গতিতে।
বাহ, চমৎকার চমৎকার চমৎকার।
হ্যাঁ স্যার, আমার দুইটা ওদের গ্রাহক আছে, আসবে ওনার বামনজল থেকে। তো স্যার আপনি যদি বলেন তাহলে আমি ওদেরকে ডেকে আর কি ওই পঞ্চাশ হাজার বেশি লোন নিবে না, বলছে যে পঞ্চাশ হাজার হলেই চলবে। তো এতে আপনি কি করছেন স্যার?
আচ্ছা দেও, সমস্যা নাই, কিন্তু আমার একটু কাজ আছে, আমি এখন থাকতে পারবো না। হ্যাঁ, আমার একটু কাজ আছে, তুমি সবকিছু হ্যান্ডেল করিও। হ্যাঁ, আমি আসি।
ঠিক আছে স্যার।
আচ্ছা, ওই যে kisti দিও। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার স্যার আসসালামু আলাইকুম। Okay sir. Sir কি চলে গেছে মনে হয়, বহুদিনের শখ আমার, আমার এই চেয়ারেই বসতে হই, তাড়াতাড়ি বসে লই। স্যার চলে গেছে বাবা। ওর যে মহিলাকে দেখলাম এ তো অনেক সুন্দরী, দিব না kisti? স্যারের ক্যাশে ক্যাশ আছে না, পুরোটাই দিয়ে দিব, যা কয় কবে দিয়ে দেব, সব দিয়ে দেব। আসবে তো, দেখি ডাকি একটু। আমেনা বিবি আসছে, আমেনা বিবি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমেনা বিবি আসেনি?
ও কি বলবো স্যার, আমার বউ তো ওই যে পর্দা মাইনে চলে, সে বলতিছে যে আমি যাব না, তুমি একাই লোন নিয়ে আসো, আমি পর পুরুষের সামনে যাইতে পারবো না।
আপনারে বলছি আমেনা বিবি রে সারা লোন দিমু না, আপনি বলছেন পদ্মা পদ্মা ধরু ফোন, আপনার পদ্মা কলার মতো ছিলে ছিলে নামাবনি পদ্মা, এক পাঁচশো ছবি তোর কতক্ষণ লাগবে নি?
আচ্ছা সেটা তো বড় কথা নয়।
আমি তো বলছিলাম আপনারে, বলছিলাম না যে আপনি আপনার বউরে নিয়ে আসবেন, মানে ওয়াইফ নিয়ে আসবেন, এটা বলছি তো অফিসে।
হ্যাঁ স্যার আমি তো বলেছি, এখন মহিলা মানুষ তো জানেনি, সে তো আসতেই চাইতেছে না, বলতেছে আমি পর পুরুষের সামনে যাবো না, আপনি কেমনে লোন তোলেন তোলেন গা, এমনকি স্যার আমার আনতেই হবে।
আনতে হবে তো অবশ্যই, তাছাড়া তো kisti দিব না, kisti দেওয়া তো ওইভাবে নিয়ম নাই।
তাহলে স্যার আমি দেখি ম্যানেজ করে আনতে পারি কিনা।
অবশ্যই যাইতে হবে, আপনি দ্রুত যায় তারা নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি।
ঠিক আছে। নেক্সট শ্রুতম বেবি।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে কিভাবে সার্বিক সহযোগিতা করতে পারি?
স্যার আপনার ম্যানেজারের সঙ্গে আমার আলাপ হয়েছিল স্যার, আমার অনেক টাকার দরকার স্যার, আমার পঞ্চাশ হাজার টাকার দরকার স্যার।
জি, কত টাকা লাগবে? পঞ্চাশ হাজার টাকা লাগবে।
শ্রুতন বিবি কি আসছে? যদি তাকে একটু ডাকেন।
ও তো আমার ওয়াইফ, ও তো আমার সাথেই থাকে।
ও তাই নাকি? তাহলে ডাকেন একটু।
এই আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। আপনার স্বামী যে টাকা চাচ্ছে, দেওয়া যায় কি পঞ্চাশ হাজার?
হ্যাঁ দেন।
তো টাকা kisti শোধ দিতে পারবেন নাকি?
হ্যাঁ দিতে পারবো।
আপনার স্বামী কি করে?
স্যার আমার স্বামী বেকার, এই দেখুন আমার মোবাইলটাও দশ হাজার কিনে দেয় না সে।
এই তুমি এমনি একটা কথা বলো।
আচ্ছা ঠিক আছে, আপনি এরকম ভাবে জ্বালাতন করেন আমি বুঝি না।
আরে আমি
টাকার দরকার তো আপনার, আপনি ডকুমেন্টস নিয়ে আসছেন।
স্যার অনেক টাকা দরকার স্যার, সব ডকুমেন্ট এখানে স্যার।
শ্রুতন বেবি, আপনার তো লোন পাস হয়ে গেছে বলা চলে, আপনি শুধু একটা সাইন দিয়ে দেন দেখি। এই এখানে, এই যে সাইনটা দিবেন এই দিখানে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ওকে। এখন মানে টাকা লাগবে কত আপনাদের?
পঞ্চাশ হাজার স্যার।
পঞ্চাশ হাজার। এই যে টাকা দিন, বুঝছেন তো, পঞ্চাশ হাজারই আছে।
বুঝছি স্যার,
এখন পঞ্চাশ হাজার টাকা তো দিলাম, কিস্তিটা একটু শোধ করে দিয়েন। হ্যাঁ মোটামুটি।
কর্মনি।
শ্রুতন বেবি, শ্রুতন বেবি বাসায় আছে?
হ্যাঁ হ্যাঁ কে?
একটু দরজাটা খোলেন দেখি, আমরা খাই দেয় না থেকে সমুদ্র থেকে আসছি, একটু খোলেন।
আমার স্বামী তো বাড়িতে নেই। আমার স্বামী তো বাড়িতে নেই।
আচ্ছা বাসায় নেই, আপনার সঙ্গে কথা বলার আছে, kisti নেব। ভাবি, ভাই বাসায় আছে কি?
না ভাই তো বাজারে গেছে।
আচ্ছা দরজাটা একটু লেগে দেন তাহলে। ভাই বলে গেছে, বাবা রে বাবা। তাহলে আপনি যে kisti দিচ্ছেন না, এটা দেখছেন কিস্তির কি অবস্থা করে ফেলেছেন, একেবারে ছেঁড়া চেনার মতো ছিঁড়ে ছিঁড়ে ফেলেছেন। কিস্তিগুলো দিবে কে? আমার কি বৌসল নাই নাকি? তাহলে এদের দেখছেন তো, দেখছেন, দেখেন দেখেন দেখছেন, বাবা।
হ্যাঁ দেখছি।
তো এই ভাই কেমনে সামলায়? তাহলে কিস্তিগুলো তো দিতে হবে নি, কবে দিবেন?
দেখ ভাই তো বাজারে, ভাই বাজারে গেছে।
ভাই কনে গেল, ডাকেন। ভাবি ভাই তো বাসায় নেই তো কি হয়েছে, কোনো সমস্যা নাই, আজকে পিরিতটা ভালোভাবে জমাতে হবে রে। আহ মাল কি জিনিস।
এরে আপনার বই তো খুলে গেল।
আচ্ছা যাক, এখন কথা হচ্ছে ভাবি শোনেন, আপনি kisti kisti না দিতে পারলে সমস্যা নেই। আমি কি বলি শোনেন, আরে এমন করতেছেন কেন, শোনেন না, আসলে বিষয়টা হচ্ছে কি, ভাই তো বাসায় নেই।
আরে স্যার কি করছেন?
না কিছু সমস্যা নেই, তাহলে তো kisti দিতে হবে নি, আপনি বুঝতেছেন না কেন? ভাই নেই, একটু প্রেম প্রেম করলে কোনো সমস্যা কোনো সমস্যা হবে না। আমি বলি শোনেন, আরে এরকম করে কেন? ভাই এখন বাসায় নেই, বাজারে গেছে না, তাহলে বাজারে গেছে, এখন আমরা দুইজনে একটু সুন্দর মতো আঠালো আঠালো ভাবে পিরিত করলে একটুও সমস্যা নেই। সমস্যা আছে কি? কোনো সমস্যা নেই। আপনার ফেসটা না ভাবি হেভি সুন্দর, হেভি কিউট আপনি ভাবি। ভাবি kisti দেওয়ার একদম কোনো দরকার নাই, আমি স্যারের সঙ্গে কথা বলে এসেছি যে kisti নিয়েই যাব, কিন্তু স্যারকে কিভাবে বুঝাবো এটা আমি ভালো জানি, ঠিক আছে? এ তো আপনারা kisti দেন না কতদিন থেকে, তাহলে বোঝেন কি অবস্থা। কিন্তু আপনার সাথে যে একটা পিরিত পিরিত ভাব আছে আমার, এটা যেন ভাইকে কখনো বলবেন না, ঠিক আছে? আর প্রতিবেশী শুনলেই কত কি না কি কানাঘোষা করবে, বোঝেন তো? তাহলে অবশ্যই, তাহলে আপনি আর আমি, এখানে আর কেউ আসবে না, বোঝা গেছে তো।
এই সুরতন কই গেলি রে? এই kisti আলা কি গেছে না আছে রে? আমার প্যান্ট ফিকে গেল রে। এই সুরতন কই রে? এই শালি করে শালি, এই শালি বাড়াও, এই দেখ না দেখ, এই চলে গেছে না আছে রে। এই সুরতন, এই শালি কাজকে শালি খাচ্ছুনি মাকে কাজকে রে। এই শালি, এই শালি খুব খারাপ রে। শালি সুরতনি, তুই শালি আমার পায়খানার মধ্যে রাইখানে তুই মিনিট করিস শালি, শালা ছিনালি মাগি, আজকে তোমার ফাটা মুলি।
কিন্তু আমার একটা শর্ত আছে,
আরে আপনার হাজার শর্ত মেনে নিতে রাজি আছি আমি, বলেন কি সমস্যা বলেন।
আমার একটি আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স চাই,
বাবা মেলা টাকা দাম, তারপর?
তারপর একটি
এই এই খাচ্ছুনি মাগি।
ভাই ভাই ও ভাই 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 আমার দোষ নাই ভাই, ভাই আমার দোষ নাই ভাই, ভাই আমার দোষ নাই ভাই, ভাই।
ওই সংসার।